আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যৌন শিক্ষা বিষয়ক একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো আজকের এই ভিডিওটাতে কথা বলবো হস্তমৈথুন এর ক্ষতিকর দিক সম্পর্কে। হস্তমৈথুন কি? হস্তমৈথুন হচ্ছে একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া যার মাধ্যমে মানুষ তার যৌন চাহিদাকে কৃত্রিমভাবে নিবারণ করে থাকেন। হস্তমৈথুনে কারা আসক্ত? হস্তমৈথুনে সাধারণত যুবক যুবতীরাই বেশিরভাগ ক্ষেত্রে এই হস্তমৈথুনে আসক্ত হয়ে থাকে। এছাড়াও বিবাহিতদের ক্ষেত্রে যাদের স্ত্রী থেকে দূরে আছে বা স্বামী থেকে দূরে আছেন এইরকম, বা নিজের যৌন সঙ্গী থেকে দূরে আছেন, তারাই মূলত এই হস্তমৈথুন প্রক্রিয়ায় বা কৃত্রিমভাবে নিজের যৌন চাহিদাকে নিবারণ করার চেষ্টা করা থাকেন। হস্তমৈথুনকে বাংলায় স্বমেহন এবং হস্তমৈথুন ও ইংরেজিতে মাস্টারবেশন বলা হয়। এছাড়াও আঞ্চলিকভাবে একে বিভিন্ন নামে অভিহিত করা হয়ে থাকে। তো হস্তমৈথুন করার উপকারিতা, আপনারা ইউটিউবে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে থাকবে যে হস্তমৈথুনের উপকারিতা রয়েছে। তারা বড় বড় করে থাম্বনেলে লিখে দেয় যে হস্তমৈথুনের উপকারিতা জানলে অবাক হয়ে যাবেন। এ ধরনের অনেক ভিডিও দেওয়া রয়েছে। তবে সত্যি কথা বলতে হস্তমৈথুনের কোনো উপকারিতা নেই, এর ক্ষতির পরিমাণটাই সবচেয়ে বেশি। হস্তমৈথুন করার আপনি তাৎক্ষণিকভাবে একটা উপকারিতা পাবেন যে আপনার ভিতরে যে যৌন জ্বালাটা হচ্ছে বা যে যৌন অতৃপ্ত আকাঙ্ক্ষা রয়েছে, এটাকে আপনি তাৎক্ষণিকভাবে পূরণ করতে পারবেন। কিন্তু যখনই আপনার বীর্যপাত হয়ে যাবে বা মেয়েদের ক্ষেত্রে অর্গাজম হয়ে যাবে, তখনই এটা আর কোনো কিছুই মনে হবে না যে আমি কি করে ফেললাম। হস্তমৈথুন হচ্ছে এতটাই একটা ক্ষতিকর বিষয় প্রতিটা পুরুষ এবং নারীদের জন্য। এই তাদের ভিতরে যে শুক্রাণু বা ডিম্বাণুগুলো থাকে, এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো মেয়েদের ক্ষেত্রে অর্গাজম, তারা হস্তমৈথুন করে, এর ফলে তাদের জননাঙ্গ থেকে পিচ্ছিল পানির মতো আসে এবং পুরুষদের ক্ষেত্রেও তাদের শুক্রাণু নির্গত হয়। এটা যদি অতিরিক্ত পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ক্ষতি। এছাড়াও যদি যেহেতু বয়সন্ধিকাল পার হয়েছে বা তাদের প্রত্যেকের যৌন আকাঙ্ক্ষা রয়েছে, সেক্ষেত্রে যদি ছেলেদের ক্ষেত্রে স্বপ্নদোষ হয় মাসে 2 থেকে 3 বার শরীরের অবস্থার উপর ভিত্তি করে, তাহলে এটাকে আমরা স্বাভাবিক হিসাবে ধরতে পারি। তবে যদি অতিরিক্ত হয় তখন এটা অবশ্যই ক্ষতি রয়েছে। এখন জানি যে হস্তমৈথুন করলে কি কি ক্ষতি হতে পারে। হস্তমৈথুন করলে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে শারীরিক দুর্বলতাটাকে দেখা দিতে পারে। তারা শারীরিকভাবে প্রচুর দুর্বল হয়ে যাবে এবং খাবারের রুচি কম দেখা দিতে পারে, ক্ষুধামন্দা সহকারে এই ধরনের শারীরিক দুর্বলতাজনিত সমস্যাগুলো দেখা দিতে পারে। একটু হাঁটার পর পা ব্যথা করা বা কোনো কিছু ভারী কোনো কিছু উত্তোলন করতে হাত একটু ব্যথা করা, কোমরে ব্যথা করা, এ ধরনের সমস্যাগুলো হতে পারে।
2 নম্বরে যে সমস্যাটা সেটা হচ্ছে স্নায়ুতন্ত্রের দুর্বলতা। হস্তমৈথুন করলে মানসিক একটা দুর্বলতা সৃষ্টি হয়, পড়ালেখা বা কোনো কাজই ভালো লাগে না অনেক সময়। শুধু হস্তমৈথুন যে সময় করবেন বা তার পূর্বের সময়টাতে অনেকটা ভালো লাগা কাজ করে, এটা হচ্ছে যৌন আকাঙ্ক্ষার কারণে। কিন্তু হস্তমৈথুন করার পরবর্তী সময়ে ঝিমিয়ে পড়া একটা ভাব সৃষ্টি হয় বা স্মৃতিশক্তির দুর্বলতা দেখা যায়। এছাড়াও হস্তমৈথুন করার সবচেয়ে বড় যে ক্ষতিকর দিকটা, এটা হচ্ছে লিঙ্গের শিথিলতা চলে আসে। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই তাদের যৌনক্রিয়া পরিচালনা করার মতো সক্ষমতা কমে যায়। এছাড়াও কোনো ছেলে যদি অতিরিক্ত হস্তমৈথুনের সঙ্গে যুক্ত থাকে, তাদের হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচিউর ইজাকুলেশন এ ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তো চেম্বারে বেশ কয়েকজন রোগীর সঙ্গে আমার কথা হয়েছিল। তো তারা হস্তমৈথুন করে কেন, এই বিষয়টা যখন জানতে চাইলাম, অনেকের মনে একটা ভাবনা যে হস্তমৈথুন করলে মনে হয় তাদের পুরুষাঙ্গটা বড় হয়ে যাবে। দেখুন, পেনিসকে যখন এইভাবে বারবার এরকম সঞ্চালনা করা হয়, সেক্ষেত্রে কিন্তু হস্তমৈথুন হয়। হ্যাঁ, তো পেনিসকে ওনারা মনে করেন যে এরকম করে যদি আমরা বারবার নাড়াচাড়া করি তাহলে মনে হয় আমাদের পুরুষাঙ্গের সাইজটা অনেকটা বড় হবে। এটা আসলে ভুল ধারণা। আপনার শরীর থেকে যে শুক্রাণুটা বের হয়ে যাচ্ছে, তো এটা আপনার তাৎক্ষণিকভাবে উত্তেজনার কারণে একটু সাইজটাকে বড় মনে হচ্ছে, কিন্তু হস্তমৈথুন করার পর লিঙ্গ একদম শিথিল হয়ে যায় এবং যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের প্রত্যেকের ক্ষেত্রে লিঙ্গের সাইজটা অনেক সময় কমে যায়। তো বর্তমান সময়ে আরও এক ধরনের রোগীকে বেশি দেখা যাচ্ছে যে তারা বাচ্চা জন্মদানের সক্ষমতা হারিয়ে ফেলেছে। পুরুষরা তাদের বাচ্চা জন্মদানের সক্ষমতা হারিয়ে ফেলেছে, স্ত্রীকে সঠিকভাবে সময় দিতে পারছে না। অথচ পূর্বে তারা বিভিন্ন ধরনের ভিডিও বা বিভিন্ন কিছু দেখে তারা হস্তমৈথুন করে নিজের যে শুক্রাণুটাকে শেষ করেছে, এখন তাদের যে সুযোগের সময়, অর্থাৎ তাদের যোগ্য যে স্থান স্ত্রীর সঙ্গে মেলামেশা করা, এই জায়গাতেই তারা পারছে না। তো আমি সর্বোপরি সকলকে বলবো, হস্তমৈথুন কখনোই কোনো ভালো কাজ নয়। আপনাদের এই শুক্রাণু তৈরি হতে অনেক সময় লাগে। তাছাড়াও ইসলামিক দৃষ্টিতে এবং অন্য অন্য ধর্মের দৃষ্টিতে এটা সম্পূর্ণটাই নিষিদ্ধ। ইসলামে এটাকে সরাসরি হারাম করে দেওয়া হয়েছে। তো এর যে ক্ষতিকর দিকটা, এটা সম্পর্কে আশা করছি যে আপনারা ধারণা পেয়েছেন। যারা এই হস্তমৈথুনের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই অবশ্যই এটা থেকে নিজেকে সরিয়ে আনতে হবে এবং এই পর্ন ভিডিও থেকে কিভাবে নিজেকে দূরে রাখা যায় এই সম্পর্কিত আমার একটা ভিডিও দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে ভিডিওর শেষে বা ডিসক্রিপশন বক্স থেকে এই ভিডিওটির লিঙ্ক সংগ্রহ করতে পারেন। এবং হস্তমৈথুনের ছেলেদের ক্ষেত্রে আলাদা আলাদা কিছু স্পেশাল অর্থাৎ বিশেষ বিশেষ ক্ষতিকর দিক রয়েছে এবং মেয়েদের ক্ষেত্রেও আলাদা আলাদা দিক রয়েছে। তো এই সম্পর্কিত আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওগুলো প্রকাশিত হয়ে গেলে এই ভিডিওটির শেষে কিংবা আই বাটনে বা ডিসক্রিপশন বক্সে এর লিঙ্কটি দেওয়া থাকবে। তো আজকের এই ভিডিওটিতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।